এখন দেখতে পাচ্ছি রাজ্য বিজেপিকে নিয়ে সবাই কাটাছেঁড়া করতে ব্যস্ত। রাজ্য বিজেপি কেন খারাপ ফল করলো, কেন তৃণমূল ভালো ফল করলো? অনেকেই বলছিল এবারে সিপিআইএম একটা হলেও আসন পাবে, বাম কংগ্রেসের ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়বে। আর ভোট মিটে যাওয়ার পরে সকলেই কাটাছেঁড়া করতে ব্যস্ত, কেন বিজেপির ভরাডুবি, কেন সিপিআইএমের ভরাডুবি? কারণ রেজাল্ট তো এখন বেরিয়ে গেছে, সকলে নিজের মতামত দিচ্ছে। আমার একটাই অনুরোধ, এই মতামতটা এই রেজাল্ট বেরোনোর আগে মানুষ দিল না কেন? নির্বাচন হওয়ার আগে এই মতামত কোথায় ছিল? তাহলে তো বিজেপিও খারাপ ফল করতো না, সিপিআইএমও খারাপ ফল করতো না, কংগ্রেসও খারাপ ফল করতো না, বাম কংগ্রেসেরও ভোট পার্সেন্টেজ বাড়তো। তবে দেখুন, আমার চ্যানেলের মাধ্যমে আমি বারবার বলেছি বিজেপি এই বাংলাতে 9 থেকে 12টা লোকসভা আসন পাবে। আর আমি যদি দেখি আমার প্রেডিকশান মিলে গেছে, বিজেপি পশ্চিমবঙ্গে 12টা লোকসভা আসন পেয়েছে। এবারে আমি বলি, আমি কেন প্রথম দিয়ে বলছিলাম বিজেপি 9 থেকে 12টার মধ্যেই থাকবে। দেখুন, আমি এখানে সিপিআইএমের উত্থান ধরেছি এবং বিজেপির ভোট পার্সেন্টেজ কমবে সেটাও ধরেছিলাম, এবং টিএমসির আসন 24টার মধ্যে রেখেছিলাম, কিন্তু টিএমসি কিন্তু 29টা আসন পেয়ে গেছে। এই যে বাদবাকি যে 5টা আসনের ফারাক রয়েছে, 24টা ধরেছিলাম, 29টা পেয়েছে, এই 5টা আসন কিন্তু আমি বাম কংগ্রেসের দিকেই ধরেছিলাম, কিন্তু এই বাম কংগ্রেসের আসনটাও কিন্তু তৃণমূলে চলে গেছে, যার ফলে তৃণমূল 29টা আসন পেয়ে গেছে, বামেরা 0 গেছে, কংগ্রেস একটা পেয়েছে, এবং বিজেপি অ্যাজ ওয়েল অ্যাজ যেটা আমি বলেছিলাম 9 থেকে 12টা, 12টা বিজেপি আসন পেয়েছে। এবারে কেন বিজেপি 12টা আসন পেল? বিজেপি খারাপ ফল করেছে, এই নেতার দোষ ছিল, ওই নেতার দোষ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রতিবেদন বানান তারা কিন্তু এখন সমালোচনা করতে ব্যস্ত, বিজেপি কেন খারাপ ফল করেছে। বন্ধুরা দেখুন, এক কথায় বলতে হয় তৃণমূলের জন্যেই বিজেপি খারাপ ফল করেছে, তৃণমূলের জন্যেই সিপিআইএম খারাপ ফল করেছে, কংগ্রেস খারাপ ফল করেছে। তৃণমূলের চাল কেউ ধরতে পারেনি, তৃণমূলের প্ল্যান কেউ ধরতে পারেনি। অভিষেক ব্যানার্জির প্রচারগুলো যদি আপনারা লক্ষ্য রাখেন, অভিষেক ব্যানার্জি কিন্তু বারবার আপনারা যদি দেখেন 100 দিনের কাজের টাকা নিয়ে প্রতিবাদ জানিয়ে গেছে। যতবারই সিপিআইএম, বিজেপি, শুভেন্দু অধিকারী আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি টিএমসিকে যখন আক্রমণ করেছে, ইভেন অধীর রঞ্জন চৌধুরী, তাদের কাছে ইস্যু ছিল দুর্নীতি ইস্যু।
কিন্তু এই দুর্নীতি ইস্যু কিন্তু এবারের লোকসভাতে কাজে লাগলো না। আমিও কিন্তু লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর আগেই বলেছিলাম দুর্নীতির প্রভাব বেশি পড়বে না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার, অন্যান্য প্রকল্প যা রয়েছে, এই প্রকল্প কিন্তু তৃণমূলকে বাঁচিয়ে দিয়েছে। অন্যদিকে বিজেপি খারাপ ফল করার পেছনে যেটা কারণ আমি দেখতে পাচ্ছি, মানুষ কিন্তু ভালোভাবে নেয়নি। তৃণমূলের ছাঁট মাল যাদেরকে বলা হয়, তৃণমূল ছেড়ে তারা বিজেপিতে যোগদান করেছে, এটা কিন্তু অনেকেই ভালোভাবে নেয়নি। যেই ভোটার্সরা বিজেপিকে ভোট দিয়েছিল তৃণমূলের এগেনস্টে, তারা যদি দেখে যে তৃণমূলে যখন ছিল তাকে চোর চোর বলা হতো, সেই এখন বিজেপির নেতা, তাকেই ভোট দিতে হবে, মানুষ কিন্তু এখানে কনফিউজড হয়ে গিয়েছে। তাই বিজেপির এই নীতিটাকে বদলাতে হবে, না হলে বিজেপি পার্টিটাও কিন্তু ধীরে ধীরে, বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তবে সিপিআইএমের উত্থান আমি দেখতে পাচ্ছি আগামী দিনে আবার হতে চলেছে বন্ধুরা। কেন বলছি সিপিআইএমের উত্থান কিভাবে ঘটবে, অলরেডি সূচনা হয়ে গেছে, রেজাল্ট জিরো হতে পারে, কিন্তু সিপিআইএম কিন্তু লড়াই জারি রেখেছে। সিপিআইএমের একটা নিজস্ব গোল সেট আপ রয়েছে, সেই অনুযায়ী কিন্তু সিপিআইএম এগোচ্ছে। আপনারা দেখে নেবেন এই সিপিআইএম রেকর্ড করবে যেটা কেউ ভাবতেই পারিনি, যেমনটা এবারের নির্বাচনে কেউ ভাবতেই পারিনি তৃণমূল 30টা 29টা আসন পেয়ে যাবে আর বিজেপির আসন এতটা কমে আসবে। এটাই বাস্তব কথা। আপনারা শুনেছেন সিপিআইএম বারবার বলে সেটিং তথ্য, টিএমসির সঙ্গে বিজেপির সেটিং রয়েছে। দেখুন, এটা তো সিপিআইএম বলে, অনেকেই বলে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন সৌমিত্র খাঁ সেটিং তথ্য তুলছেন ওনার দলের মধ্যেই, ওনার দলের মধ্যেই নাকি বিজেপি টিএমসির মধ্যে আঁতাত রয়েছে, যার ফলে এই খারাপ ফল। অনেক কটা কেন্দ্রে প্রার্থী বদল করা হয়েছে, আপনারা দেখেছেন। এক্সপেরিমেন্ট করতে গিয়েছিল বিজেপি, এই যে এক্সপেরিমেন্ট করার ফল বিজেপিকে দিতে হচ্ছে। যাই হোক, এটা বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার, বিজেপি নিশ্চয়ই এই ব্যাপারে ভাববে কেন বিজেপির খারাপ ফল হয়েছে। আমি তো একটা ছোট্ট মানুষ মাত্র, আমার কাছে অত নলেজ নেই কেন খারাপ ফল হয়েছে কাটা ছেঁড়া করব। তবে দেখুন, বিভিন্ন চ্যানেলে যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি। এখন যেটা ট্রেন্ড চলছে, বিজেপি কেন খারাপ ফল করেছে এই নিয়ে সকলেই কাটা ছেঁড়া করতে ব্যস্ত। তবে তৃণমূল যে ভালো ফল করবে এটা এক প্রকার অনেকেই জানতো। এই দুর্নীতির প্রভাব যে পড়বে না সেটা আমার চ্যানেলের মাধ্যমেই আমি বলেছিলাম। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বাঁচিয়ে দেবে, আমরা দেখলাম লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বাঁচিয়ে দিল। এই 1000 টাকা করে যেটা দেয়া হচ্ছে এটা কিন্তু অনেক কিছু গরিব মানুষের কাছে। যা প্রকল্প তৃণমূল এনেছে এই প্রকল্পগুলো কিন্তু তৃণমূলকে বাঁচিয়ে রেখেছে। এই যে তৃণমূলের এতগুলো নেতা জেলে গেল, এত কোটি কোটি টাকার দুর্নীতি আপনারা দেখেছেন, শিক্ষায় দুর্নীতি, চাকরি চুরি, কোনো প্রভাব পড়লো?
আপনারা হয়তো অবাক হচ্ছেন, এটাই বাস্তব। যারা গ্রামের মানুষ, সাদা সিধা মানুষ, তারা এই নিউজ ফিউজের ধার ধারে না। তারা দেখছে দিদি দিচ্ছে, দিদি আমাদের 1000 টাকা করে দিচ্ছে, এটুকুই। তাদের কাছে সব খবর পৌঁছায় না। তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন তো চাকরি দুর্নীতি হচ্ছে, কিছু বলুন, কিছু বলতে পারবে না, কারণ তাদের কাছে নলেজ নেই, তারা বলবে কি করে? সুতরাং প্রত্যন্ত গ্রামে যদি আপনারা যান, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে প্রচুর গ্রাম রয়েছে এমন, শহরের থেকে গ্রামের সংখ্যা বেশি, সেই গ্রামে কিন্তু মমতা ব্যানার্জির সংগঠন অনেকটাই শক্তিশালী, যেটা বিজেপি, সিপিআইএম বা কংগ্রেসের কাছে নেই। যার ফলে এই টিএমসিকে হারানো অতটাও সোজা হবে না। 2026-এর গেম আরও কঠিন হয়ে গেল, তৃণমূলকে হারানো অনেক কঠিন হয়ে গেল। এবারে কি বাংলার মানুষ সত্যিই কি ভাবছে 2026-এ তৃণমূলকে হারানো সম্ভব, নতুন সরকার আসবে? অনেকেই, আমরাও বলেছিলাম এই তৃণমূল আর বেশি দিন নয়, কিন্তু এই তৃণমূল যে 29টা লোকসভা আসন পেয়ে যাবে এবং 2026-এ এই মমতা ব্যানার্জিকে সরাতে পারবে কোনো দল, সেটা কারোরই মনে হচ্ছে না। বিজেপি বাংলার বিকল্প হতে পারে না, এটা অনেকেই মনে করছে। তার কারণ 70% ভোট ব্যাংক নিয়ে বাংলাতে লড়তে হবে। আর বিধানসভাতে আপনারা জানেন, সব কটি বিধানসভাতে কোথাও 30%, কোথাও 40%, কোথাও 20% সংখ্যালঘু ভোটার্স রয়েছে। আর এই ভোটার্সরা কিন্তু কখনোই বিজেপিকে ভোট দেবে না। তাহলে এখানে বিকল্প কে? আজকের দেখুন, যেই দলটা বিকল্প হতে পারত, বামেরা, বা বলতে গেলে বাম কংগ্রেস, বাম কংগ্রেসও কিন্তু খারাপ ফল করেছে। আগামী দিনে যে বাম কংগ্রেসের জোট আবার দেখা যাবে এমন সম্ভাবনা আমি অন্তত দেখছি না। আগামী দিনে bamfront একা লড়বে কিনা সেটাও একটা প্রশ্নচিহ্ন। আগামী দিনে বামেরা জোট করবে কিনা সেটাও একটা প্রশ্নচিহ্ন। তবে 2026-এ এমন কোনো দল আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না যে তৃণমূলের বিরুদ্ধে লড়তে পারে। তবে এত তাড়াতাড়ি প্রেডিকশান কেউ করতে পারে না, 2 বছরে অনেক কিছু চেঞ্জ হতে পারে। একটা শূন্য দল সিপিআইএমকে কেউ ভাববে না, হতেই পারে এই সিপিআইএম 2026-এ ম্যাজিক দেখিয়ে দিল এবং ম্যাজিক ফিগার দখল করে সরকার গঠন করলো bamfront সরকার। হতেই পারে, না হওয়ার কিছু নয়। রাজনীতিতে সব কিছুই সম্ভব, আপনারাও জানেন। তাহলে রাজনীতিতে মিরাকেলও হতে পারে। কি মনে করেন আপনারা? ভালো থাকবেন।